আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটির ভিতরে আমি আপনাদেরকে microsoft word কয়েকটি কাজ আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, দেখলে আপনারা সহজেই আপনারা বুঝতে পারবেন। দেখুন আমরা microsoft word আমরা ওপেন করেছি। ওপেন করার পর এখন আমরা কয়েকটা কাজ আমরা দেখব। তার জন্য দেখুন উপর রিবন বারে গিয়ে এখানে ডিজাইন, ডিজাইনের উপরে গিয়ে আপনারা এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর ডান পাশে দেখুন আমাদের আমাদের এখানে লেখা আছে পেজ ব্যাকগ্রাউন্ড। আমাদের এখানে কি দেওয়া আছে? পেজ ব্যাকগ্রাউন্ড। তিনটা অপশন দেওয়া আছে, একটা হলো watermark, page colour, page borders, তাই না? এখানে তিনটা অপশন দেওয়া আছে আমাদের। এই তিনটা অপশনের কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা এই কাজগুলো আপনারা শিখে রাখবেন। দেখুন আমাদের প্রথমে পেজ ব্যাকগ্রাউন্ডে আসলাম, আসার পর দেখুন এখানে আছে ওয়াটারমার্ক। আমরা কি করবো? ওয়াটারমার্কের আমরা কাজটা প্রথমে দেখবো। তার জন্য আপনারা কি করবেন, ওয়াটারমার্কের উপরে গিয়ে এখানে ক্লিক করেন। ক্লিক করার পর দেখুন আমাদের এখানে কয়েকটা অপশন চলে আসছে। আসার পর আপনারা চাইলে এখান থেকে যে কোনো অপশন আপনি ডাইরেক্ট নিতে পারেন। দেখুন আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমাদের অটোমেটিক আমাদের microsoft word এ আমাদের ওয়াটারমার্কটা এখানে চলে আসছে। দেখুন অটোমেটিক আমাদের এটা এখানে চলে আসছে। আপনি এখানে এটা চেঞ্জ করতে পারবেন না। আমরা এখানে যে লেখাটা এখানে চলে আসছে সেই লেখাটা আপনি এখানে চেঞ্জ করতে পারবেন না। আবার আপনার ওয়াটারমার্কের উপরে গিয়ে ক্লিক করুন, আপনার চাইলে এখান থেকে ডাইরেক্ট আপনার যেটা ইচ্ছা সেটা আপনি এখানে নিতে পারেন। আমি এখানে গিয়ে ক্লিক করবো, দেখুন আমাদের এখানে চলে আসছে, তাই না? আপনি চাইলে এইভাবে ডাইরেক্ট নিয়ে আপনি এখানে এখানে একটি ওয়াটারমার্ক তৈরি করতে পারেন। আবার ওয়াটারমার্কের উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের এখানে চলে আসছে। আপনি চাইলে এইভাবে এখান থেকে ডাইরেক্ট নিয়ে আপনি ওয়াটারমার্ক নিয়ে আপনি কাজটা করতে পারবেন। তারপর দেখুন এখানে আছে ওয়াটারমার্ক, ওয়াটারমার্কের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। নিচে আসুন, নিচে আসার পর দেখুন এখানে আছে রিমুভ ওয়াটারমার্ক। আপনার কি করবেন, রিমুভ ওয়াটারমার্কের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমাদের এখানে পেজ থেকে আমাদের ওয়াটারমার্কটা এখান থেকে চলে গেছে। এখন আমরা দেখব কিভাবে আপনি নিজ ইচ্ছায় ওয়াটারমার্ক একটি তৈরি করবেন, পিকচার দিয়ে কিভাবে তৈরি করবেন এবং টেক্সট ব্যবহার করে কিভাবে একটি ওয়াটারমার্ক তৈরি করবেন। চলুন আমরা দেখি কিভাবে তৈরি করতে পারি। তার জন্য ওয়াটারমার্কের উপরে গিয়ে এখানে ক্লিক করবেন, নিচে আসুন, নিচে আসার পর দেখুন এখানে আছে কাস্টম ওয়াটারমার্ক, তার উপরে গিয়ে আপনার এখানে ক্লিক করুন। দেখুন এখানে আছে প্রিন্টেড ওয়াটারমার্ক চলে আসছে। আসার পর দেখুন এখানে তিনটা অপশন দেওয়া আছে। এখানে হলো no watermark, picture watermark, text watermark, তাই না? এখানে তিনটা অপশন দেওয়া আছে। নো ওয়াটারমার্ক এটা কি? এটা হলো আপনাদের এখানে যে পেজটা আমরা এখানে নিয়েছি, দেখুন ক্যান্সেল করে দিয়েছি। আমরা এখানে যে পেজটা নিয়েছি সেই পেজটা হলো আমাদের নো ওয়াটারমার্ক, কারণ আমাদের এই পেজের ভিতরে আমাদের ওয়াটারমার্ক এখানে থাকবে না। আপনারা বুঝতে পারছেন, তাই না? তারপর দেখুন এখানে আছে ওয়াটারমার্ক, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। নিচে আসুন, নিচে আসার পর দেখুন আছে কাস্টম ওয়াটারমার্ক, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন তারপর দেখুন এখানে প্রিন্টেড ওয়াটারমার্ক চলে আসছে, নো ওয়াটারমার্ক, সেটা আপনি বুঝতে পারছেন, তাই না? তারপর দেখুন এখানে আছে picture watermark, select select picture উপরে গিয়ে এখানে ক্লিক করুন। আপনারা একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এখানে চলে আসবে। আসার পর দেখুন এখানে আছে ইনসার্ট পিকচার্স। প্রথমে দেখুন লেখা আছে ফ্রম এ ফাইল ব্রাউজ, তার উপরে গিয়ে আপনারা এখানে ক্লিক করুন, ইনসার্ট পিকচার, তাই না? আমাদের চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে আপনি যেখানে রাখছেন সেখান থেকে আপনি যাবেন, গিয়ে পিকচার নেবেন। দেখুন আমরা এখান থেকে আমরা এখানে গিয়ে ক্লিক করব, এখান থেকে আমরা পিকচারটা নিব, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখানে ইনসার্টের উপরে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমাদের সেটা সেট হয়ে গেছে। সেট হওয়ার পর দেখুন এখানে স্কেল, স্কেলটা হলো অটো। এখানে অটো, অটোটা স্কেলটা কি? স্কেলটা হলো আপনি যে পিকচারটা এখানে নিয়েছেন সেই পিকচারটাকে আপনি বড় না ছোট কিভাবে নেবেন সেটা হলো স্কেল। তারপর নেওয়ার পর দেখুন এখানে আপনি চাইলে এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। দেখুন আমি এখান থেকে একশো পঞ্চাশ আমি নিলাম, নেওয়ার পর দেখুন ওকে, ওকের উপরে গিয়ে আপনার এখানে ক্লিক করুন। পিকচারটা দেখুন আমাদের কি হয়েছে, এখানে চলে আসছে। তাহলে আমরা তার উপরে আমরা কি করতে পারবো, আমরা তার উপরে আমরা কাজটা এখানে করতে পারবো। যদি আপনি তার উপরে কি করতে পারবেন, যে এইভাবে এখানে লিখতে পারবেন। দেখুন আমি এখানে লিখতেছি, আপনি কি করতে পারবেন, এইভাবে আপনি এখানে লিখতে পারবেন। এটা আমরা এখান থেকে ডিলিট করে দিই। আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর ওয়াটারমার্কের উপরে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে রিমুভ ওয়াটারমার্ক, এটা আমরা এখান থেকে রিমুভ করবো। তার জন্য রিমুভ ওয়াটারমার্কের উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন আমাদের এখান থেকে রিমুভ হয়ে গেছে। তাহলে আপনি পিকচারটা আপনি বুঝতে পারছেন কিভাবে একটি পিকচার এখানে তৈরি করবেন, তাই না? কিভাবে একটি পিকচার ওয়াটারমার্ক দিবেন সেটা আপনি বুঝতে পারছেন। তারপর ওয়াটারমার্কের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে লেখা আছে কাস্টম ওয়াটারমার্ক, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন এই দুইটা অপশন মধ্যে আমরা দেখেছি নো ওয়াটারমার্ক, পিকচার ওয়াটারমার্ক, এই দুটো আমরা কাজ আমরা দেখেছি। তারপর দেখুন হচ্ছে টেক্সট ওয়াটারমার্ক, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। আছে ল্যাঙ্গুয়েজ, আপনি কি করবেন, ল্যাঙ্গুয়েজ এখানে যা আছে তাই দিবেন। আপনি চাইলে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করতে পারবেন, এটা হলো আপনাদের ইচ্ছে। তো তারপর দেখুন এখানে আছে টেক্সট, টেক্সটটা এখান থেকে ডিলিট করে দেন। ডিলিট করে দেওয়ার পর আমি এখানে দিব এখানে দিব seven A I T I. তারপর দেখুন এখান থেকে হচ্ছে ফন্ট, যে কোনো ফন্ট নিলে নিলে আপনাদের টেক্সটটা আপনাদের এই ফন্টে চলে আসবে। তারপর সাইজ, সাইজটা আপনি এখান থেকে নেন, আমি একটু নিচে যাব, দেখুন একশো বিশ, আমি এখানে গিয়ে ক্লিক করবো। হচ্ছে কালার, টেক্সটটা আপনি কি কালার নেবেন এখানে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমরা এখানে রেড কালার দিয়ে দেবো। রেডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, আমরা এখান থেকে রেড কালার দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখুন এখানে আছে লেআউট, এখানে আছে ডিয়াগোনাল হরিজন্টাল, তাই না? আপনারা কি করবেন, ডিয়াগোনাল উপর ডিয়াগোনাল আছে আপনাদের এটা থাকবে, থাকার পর কি করবেন, অ্যাপ্লাই উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন সেটা আপনি নিচে দেখতে পারবেন। আমাদের সেটা কি হচ্ছে, আমাদের সেটা তেরা হয়ে গেছে। যখন আপনি ডিয়াগোনাল যখন আপনি ডিয়াগোনাল যখন আপনি ক্লিক করবেন তখন আপনাদের সেই লেখাটা, আপনাদের যে ওয়াটারমার্কটা নিবেন লেখাটা, সেই লেখাটা একটু তেরা হয়ে যাবে। তারপর দেখুন এখানে লেখা হরিজন্টাল, হরিজন্টাল উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর অ্যাপ্লাই উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমাদের এটা সোজা হয়ে গেছে। তাহলে হরিজন্টাল উপরে ক্লিক করলে আপনাদের এমন এখানে চলে আসবে। তাহলে আমরা ডিয়াগোনাল উপরে গিয়ে ক্লিক করলাম, তারপর এখানে ওকের উপরে গিয়ে ক্লিক করলাম। তাহলে দেখুন আমাদের তির্যক ভাবে আমাদের একটু তেরা ভাবে চলে আসছে। তাহলে আপনি এভাবে ওয়াটারমার্কটা এখানে কাজ করতে পারবেন। তাহলে এখান থেকে রিমুভ করার জন্য আপনাদেরকে ওয়াটারমার্কের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, তারপর রিমুভ ওয়াটারমার্কের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, আমাদের এখান থেকে চলে গেছে, তাই না? তাহলে আমরা ওয়াটারমার্কের কাজটা আমরা দেখেছি, তাই না? তারপর দেখুন এখানে আছে পেজ কালার, পেজ কালার উপরে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর পেজ কালার দেখুন যে কোনো একটি আপনি কালার দিবেন, সেই কালারটা আপনাদের ব্যাকগ্রাউন্ড পেজে কালার কালারে চলে আসবে। দেখুন আমি আমি এখান থেকে এই কালারটি দিব, দেখুন আমাদের কালার এখান থেকে এই কালারটি চলে আসছে। তাহলে আপনি পেজ ব্যাকগ্রাউন্ড আপনি যে কোনো কালার এখানে দিতে পারেন, তাহলে আপনি এটা বুঝতে পারছেন, তাই না? তারপর দেখুন লেখা আছে পেজ বর্ডার্স, পেজ বর্ডার্স উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখানে আছে বর্ডার্স এন্ড শেডিং, তাই না? এখানে borders, page border, shading, page border. হ্যাঁ, পেজ বর্ডার হলো আপনাদের যে পেজটা আছে, ব্যাকগ্রাউন্ড যে পেজটা আছে সেই পেজটাকে আপনি কি করবেন, বর্ডার করবেন। দেখুন এখানে আছে সেটিং, সেটিং এ দেখুন এখানে আছে বক্স, বক্সের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন এখানে আছে স্টাইল, স্টাইলটা আপনি কি নেবেন, আপনি এখান থেকে কি নেবেন এটা হলো আপনাদের ইচ্ছা। আমি এখান থেকে প্রথমটা নিলাম, নেওয়ার পর এখানে নিচে শুধু লেখা আছে কালার, আপনি এখান থেকে কি কালার নেবেন, আমি এখান থেকে রেড কালার নিলাম। তারপর দেখুন এখানে আছে উইডথ, আপনি এখান থেকে কোনটা নেবেন, কতটুকু বড় নেবেন, এটা হলো আপনাদের ইচ্ছা। আমি এখান থেকে এটা নিলাম। নেওয়ার পর এখান থেকে লেখা আছে প্রিভিউ, প্রিভিউটা হলো আপনি তার আপনি কি কি নিছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর এখানে ওকে উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন ক্লিক করার পর দেখুন আমাদের পেজটা আমাদের চারদিকে বর্ডার তৈরি হয়ে গেছে। তাহলে আপনি এইভাবে যে কোনো একটি বর্ডার তৈরি করতে পারেন। তাহলে আপনার পেজ বর্ডারটা আপনারা বুঝতে পারছেন, তাই না? তারপর দেখুন আছে বর্ডার্স, বর্ডার্স উপরে গিয়ে এখানে ক্লিক করুন। বর্ডার্স হলো আপনার এখানে পেজের ভিতর যে লেখাটা নিয়েছে সেই লেখাটাকে আপনাকে সেই লেখাটাকে বর্ডার্স তৈরি করবে। যতটুকু লেখা আপনি নিয়েছেন ততটুকু আপনাকে বর্ডার্স তৈরি করবে। তারপর দেখুন হচ্ছে সেটিং, তাই না? সেটিং এ দেখুন একটা বক্স, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে স্টাইলের উপরে গিয়ে ক্লিক করুন। আপনার ঠিক একইভাবে আপনি এখান থেকে কোন স্টাইলটা নেবেন, আমি এখান থেকে এই স্টাইলটা নিলাম, এখানে গিয়ে ক্লিক করুন। তারপর এখানে কালারের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে আমি রেড কালার দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে উইথ, উইথ যান, এখান থেকে আমি এখান থেকে আমি এটা নিলাম। নেওয়ার পর দেখুন প্রিভিউটা সেটা আপনি কি করতে পারবেন এখানে দেখতে পারবেন। তারপর এখানে ওকের উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে বর্ডারটা তৈরি হয়ে গেছে। তাহলে আমাদের বর্ডারটা এখানে চলে আসছে, তাই না? তাহলে এইভাবে লেখাকে আপনি বর্ডার তৈরি করতে পারবেন। এখন আপনাদের সম্পূর্ণ লেখাটা আবার একসাথে সিলেক্ট করুন। দেখুন আমরা সিলেক্ট করেছি, সিলেক্ট করার পর এখানে পেজ বর্ডার্স উপরে গিয়ে ক্লিক করুন। তারপর দেখুন আছে শার্টিং, শার্টিং এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন এখানে আছে fill, no colour, no colour আসবেন, এখান থেকে আপনি যে কোনো কালার দিবেন। দেখুন আমি রেড কালার দিয়েছি। তারপর দেখুন আছে প্যাটার্নস, প্যাটার্নস আপনি চাইলে এখান থেকে যে কোনো প্যাটার্ন দিতে পারেন। দেখুন কতটুকু আপনি চাইলে আপনি দিতে, দিতে পারেন প্যাটার্ন। আমি এখানে যা আছে তাই রাখলাম। তারপর এখানে ওকে উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে প্যাটার্নটা চলে আসছে, যে লেখাটা আমরা নিয়েছি সম্পূর্ণ সেই কালারটা আমাদের এখানে চলে আসছে। আপনি এই কাজগুলো সহজেই করতে পারবেন, তাই না? তাহলে আমরা পেজ ব্যাকগ্রাউন্ডে যে কয়েকটি কাজ আমি আপনাদেরকে দেখিয়েছি, পেজ ব্যাকগ্রাউন্ডে আর কোনো কাজ নাই, সম্পূর্ণ কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। আপনি তাহলে আপনি বিভিন্ন ধরনের আপনি ডিজাইন তৈরি করতে পারবেন।